ইলেকশনগুলো দেখলে দেখবেন যে হলগুলোতে ভোট কেন্দ্র দেওয়া হয়েছে এবং ওই ভোট কেন্দ্র হচ্ছে সরকার দলীয় সংগঠন, ছাত্র সংগঠন, সেটা ভোট কেন্দ্রতে দখল করাটা সহজ। এবার কি হয়েছে, 6টি নিরপেক্ষ ভোট কেন্দ্র ঘোষণা করা হয়েছে এবং এই নিরপেক্ষ ভোট কেন্দ্রগুলোতে হচ্ছে সহজে দখল করা যাবে না, সবার নজরদারি থাকবে এবং আপনারা তো আছেনই, ক্যামেরা অলওয়েজ অন, মানে অন থাকলে আমার মনে হয় না যে কোনো রকম ইয়ে হবে।
মনে হচ্ছে যে ডাকসু নির্বাচনের ইতিহাসে এবারেরটা একটু হাড্ডাহাড্ডি লড়াইয়ের মতো কোনো কিছু হবে
হাড্ডাহাড্ডি লড়াই মানে প্রতিযোগিতার কথা বলছেন?
বা প্রতিযোগিতার বিষয়টা।
হ্যাঁ, প্রতিযোগিতা তো অনেক ভালো হবে, কারণ গণ অভ্যুত্থানের পরে সবার মধ্যেই একটা লিডারশিপ বিল্ড আপ হয়েছে এবং এই লিডারশিপটা যেন ছাত্র নির্বাচনের মধ্যে একটা ভালো প্রতিনিধি উঠে আসে, এটাই কাম্য। ধন্যবাদ।
পারছে না আর কি, তাহলে প্রার্থী হিসেবে একটা নেওয়া যায়।
কি হিসেবে দেখতে চান বলেন?
আমাদের নেত্রীকে আমরা চাই যে নেত্রী নির্বাচনে আসুক, কিন্তু কি হিসাবে আসবে এখন নেতৃত্ব কি হিসাবে
আমি I was not that মানে ইন্টারেস্টেড ইন this, but মনে হয় যে নারীদের দাঁড়ানো উচিত, যারা পলিটিক্যাল ভয়েস তাদের।
নির্বাচনে আসছে?